আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণী শিক্ষার্থীবৃন্দুরা, Math Genius BD পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.1 এর ১ নং অঙ্কটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো আমরা এক নজর দেখে নিই আমাদের ১ নং অঙ্কটিতে কি রয়েছে। একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটি খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটি থেকে আমরা বুঝতে পারলাম যে একটি দ্রব্য খুচরা বিক্রেতা এবং পাইকারি বিক্রেতা উভয় 20% লাভ করে, আর খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে। এখন আমাদের পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত এটা বের করতে হবে। তাহলে চলো আমরা দেখি অঙ্কটি কিভাবে সমস্যা সমাধান করা যায়। আমরা প্রথম লিখতে পারি যে খুচরা বিক্রেতার ক্ষেত্রে এক নং সমাধান, খুচরা বিক্রেতার ক্ষেত্রে, খুচরা বিক্রেতার ক্ষেত্রে কি আছে যে 20% লাভ, 20% লাভে যদি খুচরা বিক্রেতা 20% লাভ করে, অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কি হবে? যেহেতু এখানে 20% লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য হবে 100 যোগ 20 এত টাকা। এখন যদি তোমরা যোগ করো আসবে 100 যোগ 20, 120 টাকা। এখন এখানে কেন 20 টাকা যোগ, যেহেতু বলছে 20% লাভে, এর জন্য এখানে যদি লাভের কথা বলে তাহলে যোগ হবে, আর যদি বলে ক্ষতি তাহলে আমাদের ওই টাকাটা বিয়োগ করে দিব। যেহেতু 20% লাভ, তাহলে আমি 100 থেকে 20 যোগ করে দিয়েছি। এখন বিক্রয় মূল্য কত আছে আমাদের? 120 টাকা। যদি আমাদের বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য যদি 120 টাকা হয় তাহলে ক্রয় মূল্য অবশ্যই 100 টাকা হবে। এখন অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য আমাদের কম হবে, কম হলে ভাগ এই 100 ডিভাইডেড কত? 120, 20 টাকা। আর আমাদের অঙ্কের ভিতরে কি দেওয়া আছে দেখো, যে খুচরা বিক্রয় মূল্য দেওয়া আছে 576 টাকা। যদি খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তাহলে আমরা লিখব অতএব বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য কি বেশি হবে, বেশি হলে গুণন 100 গুণন 576 ডিভাইডেড 120। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই অঙ্কটাকে কাটাকাটি করব। তাহলে দেখো, যদি আমরা এটাকে 6 দিয়ে কাটি তাহলে 6 বিশে 120 আর 5 বিশে 105, আমরা কেটে ফেললাম। আর এখানে আছে 6, এখন 6 দিয়ে যদি আমরা 576কে ভাগ করি, তোমরা ক্যালকুলেটর টিপ দিয়ে করে ফেলবা। দেখো 6 একে 6, তাহলে 6 নং কত? 54, এখানে আছে 57, তাহলে আমাদের 9 বার যাবে 6 নং 54, বাসে কত? আমাদের বাঁচবে 3, 3 আর 6 আছে 36, তাহলে 6 6 36। তোমরা কি করবে, অন্য জায়গায় ভাগ করে দিবা। এই 6 ভাগ 6 ভাগ 576 যদি আমরা ভাগ করি, 6 ঘরের নামটা পড়ো তোমরা, 6 নং 54, মানে 57 আছে, 9 বার যায় 6 নং 54, বাসে 3, যদি আমরা 36 কেটে আনি তাহলে 6 6 36 আমাদের কিন্তু কেটে গেল। তাহলে ফলাফল আসতেছে কত? 96। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে 96। আর 96কে 5 দিয়ে যদি গুণন করো তোমরা ফলাফল আসবে, এই 96কে যদি আমরা 5 দ্বারা গুণন করো, 5 6 30 0, হাতে হলো 3, 5 নং 45 আর হলো 3 48, তারপরে আমরা পেয়ে গেলাম 480।
480 টাকা। আমরা কিন্তু দেখো যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কিন্তু আমরা 480 টাকা পেয়ে গেছি। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের এখানে নিচে জায়গা নেই, আমাদের অবশ্যই উপরে চলে যেতে হবে। তোমরা ঝটপট অঙ্কটা তুলে নেবে। এরপরের যে স্টেপ আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন দ্বিতীয় স্টেপ হলো আমরা জানি যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, আমরা জানি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইকুয়াল পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইকুয়াল পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা কিন্তু এটা জানি যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যত টাকা হবে ওটাই হবে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। আবার পাইকারি বিক্রেতার ক্ষেত্রে, পাইকারি বিক্রেতাও কিন্তু এর দ্রব্যটি থেকে কি করে 20% লাভ করে। তো অনুরূপভাবে আমরা লিখতে পারি 20% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কি হবে প্রিয় শিক্ষার্থী? যেহেতু পাইকারি বিক্রেতা 20% লাভ হয়, লাভ হলে অবশ্যই কত পার্সেন্ট লাভ? 20%। তাহলে 100 সাথে ওই 20 যোগ করতে হবে, তাহলে 100 যোগ 20, এত টাকা ইকুয়াল 120 টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কিন্তু আমরা পেলাম এখন 120 টাকা। আমাদের বের করতে হবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করতে হবে। এটা কিন্তু বের হয়েছে বিক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্য যদি 120 টাকা হয়, ক্রয় মূল্য হবে 100 টাকা। আমরা এইভাবে অঙ্কটিকে ঐকিক নিয়মে সাজিয়ে লিখি। এখন বিক্রয় মূল্য 120 টাকা আছে, 20 টাকা হলে ক্রয় মূল্য কত হবে শিক্ষার্থীরা? 100 টাকা কিন্তু হবে। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, তাহলে কম হলে ভাগ করবো 100কে আমরা 120 দিয়ে ভাগ করব, যে 100 ডিভাইডেড 120 টাকা। আর আমাদের কি আছে, আমরা কিন্তু উপরে একটি গুরুত্বপূর্ণ জিনিস তোমরা খেয়াল করো যে আমরা লিখছি যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কিন্তু আমরা পেয়েছিলাম 480 টাকা মনে হয়, ওই যে আমরা পেয়েছি নিচে 480 টাকা পেয়েছি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এখন দেখো, অতএব যে বিক্রয় মূল্য 480 টাকা হলে ক্রয় মূল্য আরো বেশি হবে, তাহলে গুণন করে দিব আমরা 100 গুণন 480 ডিভাইডেড 120, এত বাই এত টাকা। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের এখানে আর জায়গা নেই, আমরা উপরে এই কাটাকাটিটা তোমাদের করে দেখাবো। আমরা যদি এটাকে কাটি, এখানে আমরা নিয়ে যাব অঙ্কটিকে। আমাদের ফলাফল ছিল 100 গুণন 480 ডিভাইডেড 120, এটা। এখন দেখো, যদি তোমরা 12 দিয়ে কাটো, 12কে 12, 4 12 48, এই 0 0, তাহলে 400, এই 4 দিয়ে যদি 100কে গুণন করি তাহলে হবে 400 টাকা।
এই অঙ্কটি তোমাদের আমি এখানে কাটাকাটি করে দেখিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু প্রায় অঙ্কের শেষ প্রান্তে। আমাদের চেয়েছিল কি যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত, আমরা কিন্তু বের করছি যে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা বিক্রয় মূল্য, তাহলে আমরা কিন্তু পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য পেয়ে গেছি। তাহলে আমরা লিখবো এখন, অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা। উত্তর 400 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটি ইতিমধ্যে করে ফেলেছি। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তবে যদি তোমরা কি অঙ্কটি বুঝতে না পারো, সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবে। আমরা আজকে তাহলে আমরা এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।